হরে Krishna, রাধে রাধে। হ্যালো বন্ধুরা, আমি বিপর্ণা। আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করেন, তাহলে তাকে এই জড়জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্ট ভোগ করতে হয় না ও পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। আসুন সবাই ভগবান শ্রীকৃষ্ণের এই শুভ জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমীর ব্রত পালন করি। জেনে নেওয়া যাক কীভাবে জন্মাষ্টমী ব্রত পালন করবেন। দু হাজার পঁচিশ সালে কৃষ্ণ জন্মাষ্টমী। কৃষ্ণ জন্মাষ্টমী, যাকে গোকুলাষ্টমীও বলা হয়, একটি হিন্দু উৎসব যা প্রতি বছর পালিত হয়। এটি ভগবান শ্রীকৃষ্ণের জন্মের উদযাপন। হিন্দু পঞ্জিকা অনুসারে এটি শ্রাবণ মাসের অষ্টমী তিথিতে পড়ে। কৃষ্ণ জন্মাষ্টমী তারিখ, সময় এবং তিথি। দু হাজার পঁচিশ সালে কৃষ্ণ জন্মাষ্টমী পনেরোই আগস্ট শুক্রবার পালিত হবে। এই পবিত্র দিনটি ভগবান বিষ্ণুর অষ্টম অবতার ভগবান কৃষ্ণের জন্মকে চিহ্নিত করে। জন্মাষ্টমীর তারিখ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার। নিশিতা পুজোর সময় মধ্যরাত বারোটা তিন থেকে বারোটা সাতচল্লিশ। অষ্টমী তিথি শুরু হয় পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল তিনটের এক মিনিটে। অষ্টমী তিথি শেষ হয় ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল একটায়। রোহিণী নক্ষত্রের সময় পনেরোই আগস্ট বিকাল চারটের পঁয়ত্রিশ মিনিটে শুরু হবে এবং ষোলোই আগস্ট বিকাল পাঁচটা তিরিশ মিনিটে শেষ হবে। ভক্তরা নিশীথকাল চলাকালীন উপবাস পালন করেন এবং বিশেষ পূজা করেন। এই মধ্যরাতকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সঠিক সময় বলে মনে করা হয়। কৃষ্ণ জন্মাষ্টমী পূজার বিধি। এই উৎসবের পূজাবিধি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ লাড্ডু গোপালেরই জন্মই সকলেই প্রস্তুতির কেন্দ্রবিন্দু। সকালে স্নান করে নতুন পোশাক পরুন। রাত্রে শ্রীকৃষ্ণের পালঙ্ক বা দোলনা সাজিয়ে পূজার প্রস্তুতি শুরু করুন এবং মন্দির পরিষ্কার করার জন্য গঙ্গাজল ব্যবহার করুন। পূজা শুরু করার জন্য ধ্যান করুন। শ্রদ্ধার সাথে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিটি পাল্লার ওপর রাখুন। যদি আপনার পাল্লা না থাকে, তাহলে আপনি কাঠের চৌকিও ব্যবহার করতে পারেন। দেবতার চরণে জল নিবেদনকে পদ্ম বলা হয়। ভগবানকে অর্ঘ্য নিবেদন করুন।
আচমন করুন, যা হলো ভগবানকে জল উৎসর্গ করে প্রাণ করার প্রক্রিয়া। ভগবানের স্নানের অনুষ্ঠান সম্প্রদায়ের জন্য পঞ্চামৃতের পাঁচটি উপাদান দুধ, দই, মধু, ঘি এবং গঙ্গাজল দিয়ে মূর্তিটিতে ঢেলে দিন। পাঁচটি উপকরণ সংগ্রহ করুন, তারপর প্রসাদ হিসেবে ব্যবহার করে পঞ্চামৃত প্রস্তুত করুন। নতুন পোশাক দিয়ে প্রতিমাটিকে সাজান, যাকে দেবতার শৃঙ্গার বলা হয়। ঈশ্বরের কাছে পবিত্র জানু অর্পণ করুন, তারপর দেবতার ওপর চন্দন পেস্ট লাগান। মূর্তিটিকে মুকুট, অলঙ্কার, ময়ূরপঙ্খী এবং বাঁশুরি দিয়ে সাজান। দেবতাকে ফুল এবং তুলসী পাতা দান করুন। একটি ধূপকাঠি এবং তেলের প্রদীপ জ্বালান। ভগবানকে সম্মান জানাতে কুঞ্জবিহারীর আরতি গাও এবং তারপর পরিক্রমা করো। একসাথে প্রার্থনা করবার সময় হাত জড়ো করে প্রভুর কাছে প্রার্থনা করুন, যেন তিনি আপনাকে এবং আপনার পরিবারকে সমস্ত ক্ষতি থেকে নিরাপদ রাখেন। কৃষ্ণ জন্মাষ্টমীর তাৎপর্য। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে ভাদ্র মাসে অষ্টমী তিথিতে মথুরা নগরী দেবকী ও বাসুদেবের গর্ভে শ্রীকৃষ্ণের জন্মগ্রহণ হয়েছিল। মথুরার রাক্ষস রাজা কংস ছিলেন দেবকীর ভাই। একটি ভবিষ্যদ্বাণীতে বলা হয়েছিল যে কংস তার পাপের ফলের দেবকীর অষ্টম পুত্রের হাতে নিহত হবেন। তাই কংস তার নিজের বোন এবং তার স্বামীকে কারাগারে পাঠান। ভবিষ্যৎবাণী যাতে বাস্তবায়িত না হয় সেই জন্য সে দেবকীর সন্তানদের জন্মের পরই হত্যা করার চেষ্টা করে। দেবকীর অষ্টম সন্তানের জন্মের পর পুরো রাজপ্রাসাদকে জাদুর মাধ্যমে গভীর ঘুমে আচ্ছন্ন করে দেওয়া হয়। বাসুদেব রাত্রের বেলায় বৃন্দাবনের যশোধর এবং নন্দের বাড়িতে নিয়ে গিয়ে কংসের ক্রোধ থেকে শিশুটিকে রক্ষা করতে সক্ষম হন। এই শিশুটি ছিল ভগবান বিষ্ণুর এক রূপ, যিনি পরে শ্রীকৃষ্ণের নাম ধারণ করেন এবং কংসকে হত্যা করেন, যার ফলে তার সন্ত্রাসদের রাজত্বের অবসান ঘটে। কৃষ্ণ জন্মাষ্টমীতে সম্পাদিত আচার। কৃষ্ণ জন্মাষ্টমীতে যে আচার অনুষ্ঠান পালন করা হয় তার সাথে সকল বয়সের মানুষ কেন এই উৎসবকে ভালোবাসেন? কৃষ্ণ জন্মাষ্টমীর উপলক্ষে ভক্তরা সারাদিন উপবাস করেন। পুরো দিনটি ভগবানকে স্মরণ করার জন্য উৎসর্গীকৃত এবং উপবাস মধ্যরাত শেষ হয়, যা ভগবান কৃষ্ণের জন্মের সময় বলে মনে করা হয়। সারাদিন ধরে ভক্তরা ভগবানের নাম জপ করেন, তাদের ভক্তি ও নিষ্ঠার বাতাস ভরে দেয়।
প্রচুর ভক্তিমূলক গান গাওয়া হয়, বিশেষ করে Krishna মন্দিরে। যেহেতু মাখন ভগবান কৃষ্ণের অত্যন্ত প্রিয় ছিল, তাই এটি একটি অপরিহার্য সুস্বাদু খাবার। ছোট গোপালকে সন্তুষ্ট করার জন্য ভক্তরা দুধ, শুকনো ফল, চিনি এবং খোয়া দিয়ে তৈরি মিষ্টি উৎসর্গ করেন। কৃষ্ণের শিক্ষা এবং জীবনের অর্থ মনে রাখার জন্য ভগবদ্ গীতার কিছু অংশ উচ্চস্বরে আবৃত্তি করা হয়।